নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. Upcoming কেএমসির জন্য আজ একুশ নয় দু হাজার পঁচিশ যে গ্র্যান্ড মক গুরুকুলে আয়োজন করা হয়েছিল ফার্স্ট শিফটে, আজকে গ্র্যান্ড মক ছেলে স্টুডেন্টরা খুব মনোযোগ সহকারে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. আজ একুশ নয় দু হাজার পঁচিশ আপকামিং কেএমসি এক্সামের জন্য গুরুকুল স্টাডি সেন্টারে যে গ্র্যান্ড মকের আয়োজন করা হয়েছিল ফার্স্ট শিফটে, সেটা স্টুডেন্টরা মনোযোগ সহকারে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. আজ একুশ নয় দু হাজার পঁচিশ আপকামিং কেএমসির সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পরীক্ষার জন্য আজকে গুরুকুলে গ্র্যান্ড মকের আয়োজন করা হয়েছিল। সেই ফার্স্ট গ্র্যান্ড মক ছেলেরা মনোযোগ সহকারে পরীক্ষা দিচ্ছে। নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. আজ একুশ নয় দু হাজার পঁচিশ আমাদের গুরুকুলের কেএমসির যে গ্র্যান্ড মকের কথা বলা হয়েছিল, গ্র্যান্ড মক চলছে। এটা আমাদের একটা শিফটের, তোমরা দেখে নাও। এইভাবে ছেলেরা আমাদের বসে গ্র্যান্ড মক দেয়।